আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ইয়া সাইয়্যিদানা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সাইয়্যিদুনা নবিউল্লাহ হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি জর্ডানের রাজধানী আম্মাম থেকে 25 কিলোমিটার দূরে বালকা নামক স্থানে, যেখানে সমাহিত রয়েছেন নবিউল্লাহ হজরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মসজিদ ও মাকাম নবীল্লাহি তাআলা শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম, mosque and tomb of Prophet Shuaib আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা সূরা হুদের 84 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আর মাদিয়ানে আমি প্রেরণ করেছিলাম তাদের ভাই শোয়াইবকে। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। এভাবে আল্লাহ তাবারক তাআলা আল কোরআনের মাঝে প্রায় 11টি জায়গাতে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম ধরে উল্লেখ করেছেন। এমনকি 10টি সূরাতে 53 বার তার আলোচনা করেছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, হযরত শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম মাদিয়ানে আসহাবুল আইকা নামক জনগোষ্ঠীর নিকট প্রেরিত হয়েছিলেন। এই আসহাবুল আইকা এমন একটি জনগোষ্ঠী ছিল, আল্লাহ তাবারক তাআলা তাদের অবাধ্যচারণের কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। দর্শক শ্রোতা, নবী শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন একজন নবী যিনি আরবি ভাষী ছিলেন। আপনারা জানেন যে পাঁচজন নবী ছিলেন আরবি ভাষী। একজন হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবী সালেহ আলাইহিস সালাম, নবী হুদ আলাইহিস সালাম এবং নবী শোয়াইব আলাইহিস সালাম এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজন নবী তা আরবি ভাষায় কথা বলতে পারতেন। নবী শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি স্পষ্টভাষী এবং সাহিত্যভাষী ছিলেন, যাকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়েছিলেন খতিবুল আম্বিয়া। দর্শক শ্রোতা, নবী শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শ্বশুর ছিলেন। আপনারা নিশ্চয়ই সেই ঐতিহাসিক ঘটনাটি জানেন যে তিনি যখন মাদিয়ানে গিয়েছিলেন মুসা আলাইহিস সালাম, তখন দুইজন কন্যা কূপের কাছে পানি তোলা, একজন শায়েখ বৃদ্ধর কাছে নিয়ে যাওয়া এবং সেখানে তিনি কয়েক বছর থেকে যাওয়া, পরবর্তীতে তাদেরকে নিয়ে আবার মিশরে গমন করা এবং তুর পর্বতে গিয়ে আল্লাহ তাআলার কাছে তাওরাত কিতাব নাজিল হওয়া, এই সমস্ত ঘটনা আপনারা আমাদের অন্য ডকুমেন্টারিগুলোতে দেখেছেন। তো চলুন আজকে আমরা এই আসহাবুল আইকা সম্পর্কে কিছু জেনে নেই। আল্লাহ তাআলা যাদেরকে আগুনের বৃষ্টির মাধ্যমে, গরম বাতাস, এমনকি বিকট আওয়াজের ধ্বনির মাধ্যমে যাদেরকে ধ্বংস করেছিলেন, এই জনগোষ্ঠীটি হজরত নবী শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াতকে তারা অস্বীকার করেছিল।
তিনি তার কওমকে এক ইলাহের দিকে আহ্বান করেছিলেন, কিন্তু এই কওমটি তার কথার অবাধ্যতা করে মূর্তি পূজা, এমনকি তারা গাছের পূজা পর্যন্ত করেছিল। তো আল্লাহ তাবারক তাআলা নবী শোয়াইব আলাইহিস সালামের সেই কথাগুলোকেই আল কোরআনে এভাবে ইরশাদ করেছেন। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই, এবং মাপ ও ওজনে কম করো না। আমি তো তোমাদের প্রাচুর্যশীল দেখছি, কিন্তু আমি তোমাদের উপর এক সর্বগ্রাসী দিনের আযাবের ভয় করছি। আর হে আমার কওম, মাপ ও ওজন পূর্ণ করো ইনসাফের সাথে, এবং মানুষকে তাদের প্রাপ্য কম দিও না, আর জমিনে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। সূরা হুদ ৮৫ নম্বর আয়াত। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা নবী শোয়াইব আলাইহিস সালামের মাকামের সামনে চলে আসছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ইয়া সাইয়্যিদানা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সাইয়্যিদুনা নবিউল্লাহ হযরত শোয়াইব আলাইহিস সালাম, যিনি এই জর্ডানের ভূখণ্ডে আম্মাম শহরে সমাহিত রয়েছেন। আল্লাহু আকবার। উপরে চমৎকার একটি গম্বুজ রয়েছে এবং জর্ডানের বাদশাহ এই নবী আম্বিয়া আলাইহিমুসসালামদের আসারগুলো খুব যত্নের সাথে তারা সংরক্ষণ করেছে এবং সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে। আপনারা জেনে অবাক হবেন, জর্ডানের বাদশাহ আবদুল্লাহ যিনি, তিনি কিন্তু হাশিমি বংশ তথা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন। সুপ্রিয় দর্শক শ্রোতা, নবী শোয়াইব আলাইহিস সালাম এভাবেই তার কওম আসহাবুল আইকাকে আল্লাহর দিকে আহ্বান করেছিলেন, কিন্তু সে আসহাবুল আইকা তারা আল্লাহ তাআলা অবাধ্য হয়েছিল, খাদ্যে ভেজাল দিত, ওজনে কম দিত, এমনকি তারা হকের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, মানুষের সম্পদ তারা লুট করত, ডাকাতি করত এবং তারা মানুষকে হত্যা করত। এই সমস্ত কারণে আল্লাহ তাবারক তাআলা তাদের উপরে চরম দুর্ভোগ এবং আযাব নাজিল করেছিলেন। দর্শক শ্রোতা, নবী শোয়াইব আলাইহিস সালাম তার কওমদেরকে বললেন, হে আমার কওম, তোমরা স্মরণ করো নবী নূহ আলাইহিস সালামের কথা এবং তার কওমে আদের চরম পরিণতির কথা। তোমরা স্মরণ করো নবী সালেহ আলাইহিস সালাম, নবী হুদ আলাইহিস সালাম, কওমে লুতের সেই ঐতিহাসিক ভয়াবহ আযাবের কথা। কিন্তু কেউই তার কথায় কর্ণপাত করল না।
শুধুমাত্র 1700 জন অনুসারী তার আহ্বানে সাড়া দিয়েছিল। এমন অবস্থায় নবী অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাশরিফ এনে বললেন, হে আল্লাহর নবী, আপনার অবাধ্য কওমের প্রতি আল্লাহ তাআলা শীঘ্রই আযাব নাজিল করবেন। আপনি আপনার অনুসারী ও তাওহীদপন্থী লোকদেরকে নিয়ে এদেশ থেকে অন্যত্র চলে যান। নবী শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তিনি মাদিয়ান ত্যাগ করলেন, তখনই ওই জনগোষ্ঠীর উপর আল্লাহ তাবারক তাআলা চরম আকারে আযাব গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের ফুলকি ওই মাদিয়ানের উপরে অবতীর্ণ করলেন। পথ ঘাট, ঘর বাড়ি সমস্ত কিছু আগুনের উত্তাপে জ্বলন্ত কয়লা হয়ে গেল। মানুষগণ দিক বিদিক ছোটাছুটি করতে লাগলো। তারা ভেবেছিল হয়তোবা নদীর মধ্যে ঝাঁপিয়ে পড়লে হয়তোবা তারা প্রশান্তি পাবে, কিন্তু দেখলো যে সমস্ত পানি টকবক করে ফুটছে। এর মধ্যে দেখা দিল বৃষ্টি। তারা মনে করলো হয়তোবা বৃষ্টির পানি পড়ে তাদের এই উত্তাপ কমে যাবে, কিন্তু আল্লাহ তাআলা আকাশ থেকে উত্তপ্ত পানি তাদের উপর বর্ষণ করলেন। এরপর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি প্রচণ্ড আওয়াজ দিলেন, যে আওয়াজের কারণে ওই জনগোষ্ঠীর সকলেই মৃত্যুবরণ করল। দর্শক শ্রোতা, কেটে গেল বেশ কিছু সময়। এরপর আল্লাহ তাবারক তাআলা নবী শোয়াইব আলাইহিস সালামকে বললেন, হে শোয়াইব, তুমি আবার মাদিয়ানে ফিরে যাও তোমার অনুসারীদেরকে নিয়ে। তিনি আবার মাদিয়ানে ফিরে আসলেন। দেখতে পেলেন যে তার অনুসারীদের ঘর বাড়ি, তাদের সম্পদ কিছুই ধ্বংস হয়নি। তিনি আবার মাদিয়ানকে গড়ে তুললেন নতুন রূপে, নতুন শহরের আঙিনায়।